Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করলাম। তো গুড মর্নিং সবাইকে। আজকের হচ্ছে মঙ্গলবার। তো দেখো আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। এসে দেখো আমি তেলটা মেখে নিচ্ছি, নিয়ে তারপরে যাব রান্নার দিকে। এখন বাজে কটা বলো তো? এখন বাজে সাড়ে সাতটার। পুচকেটা দেখো উঠে আবার টিউশনিতেও যাবার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর ওনার টিউশনিতে যেতে খুবই ভালোবাসে, তা শুনে নাও।
যাচ্ছ তুমি? এইদিকে এইদিকে বাবাই, তুমি কোথায় যাচ্ছ? স্কুলে? তা হাম্পি দিয়ে দাও, টাটা দিয়ে দাও। Good morning.
তো দেখো তারপরে ও পড়তে চলে গেল, আর আমি এদিকে রান্নার জন্য সব জোগাড় করে নিচ্ছি। আগে জোগাড় করে নিচ্ছি, তারপর রান্নাটা বসাবো। তো তার জন্য কেটে কুটে সব রেডি করে নিয়েছি। আর ওইটা ওই বাটিতে হচ্ছে চা করবো বলে আদা ঘষে নিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ফুলকপি আলু সিদ্ধ করে নিচ্ছি, হালকা ভাপিয়ে নিচ্ছি। আর এখনকার ফুলকপি না না ভাপিয়ে নিলে না একটা কেমন লাগে খেতে, আর খাওয়াটাও উচিত না। তো দেখো এদিকে বেগুন ভাজা হচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে। আজকে মেনু হবে ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা আর ওই মাছ ভাজা, মানে মাছ ফ্রাইটা। তো দেখো এদিকে সব আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কিন্তু তোমাদের রান্নাটা দেখে, আর ওই লাল শাক ভাজাটা মাঝখানের পাশের ঘরের দিদি দিয়েছিল। আর এদিকে দেখো ফুলকপির তরকারিটা হয়ে গেছে। আর আমি লাস্টে ধনে পাতা নামিয়ে দিয়ে দিয়ে নামিয়ে নেবো। আর সোজা তারপরে চলে এসেছি কিন্তু দুপুরবেলা। এখন দুপুরবেলা খেতে বসে গেছি, ছেলেকে খেতে দিয়ে দেবো আর আমিও নিয়ে বসে যাবো। আর তোমাদের দাদাভাই তো খাবার নিয়ে বেরিয়ে যায় সকালবেলায়। তো এখানে দেখো ভাত বেড়ে নিয়ে, এই যে এটা আমার ভাত আর ছেলের ভাত, ছেলে নিয়ে চলে গেছে, ঘরে বসে খাচ্ছে আর আমি এখানে বসেই খাচ্ছি। তো তারপরে চলে এসেছি কিন্তু সোজা সন্ধ্যের সময়। দেখো বাজারে গিয়ে কত বড় একটা বিপদ থেকে আমি মানে জানি না, নাহলে চোখটা আমার কী অবস্থা হতো।
বাজার নিয়ে এসেছি, আমি বাজারে গেছিলাম, দেখলেই তো চোখের মধ্যে পোকা পড়লো, সেটা ছেলে বাড়ি এসে বার করে দিল। কত বড় বিপদ থেকে পেয়ে পেলাম, চোখ পুরো লাল হয়ে গেছিলো। তো এই যে ডিম নিয়ে আস, আগে ডিম আর ঠাকুর ঘরের মিষ্টি এনে দিয়ে গেছিলাম ছেলেকে। আর এইদিকে হচ্ছে বেগুন, কুমড়ো, এটা যেন অনেক বড় কুমড়ো ছিল, মানে এক ফালির হাফ নিয়ে এসেছি। আর ওইদিকে কাঁচা টমেটো আর এই পাকা কাঁচা টমেটোগুলো তিনটা হচ্ছে দিয়ে দিয়েছে এমনি। আর এই পাকা টমেটো, এইদিকে হচ্ছে দুরকম শিম আছে, কাঁচা লঙ্কা, এদিকে বিস্কুট, ক্রিম বিস্কুট, এই যে চিনি, এটা হচ্ছে চালের গুঁড়ো, এটা দুটো সাবান নিয়েছি। এদিকে হচ্ছে লঙ্কা, যে জিরে, আর এই যে সাদা তেল আর সর্ষের তেল। আর এই যে ছেলে ফুরুলি খাবে বলে নিয়ে এসেছি ওর জন্য।
আর ছেলের জন্য ফুরুলি নিয়ে এসছে, খেয়ে নিক। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে পরে পড়ার পরে একটু
ঠিকভাবে করো, ব্যাট ঠিকভাবে করো। তাই না?
আরে মা দেখে নে, ভালো করে বল করো, সোজা বল করো। এই উইকেট আমার উইকেটে আস্তে করে দে।
চার।
দুই এই আউট। আমি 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 চলে যাই। ভালো করে। হ্যাঁ করো।
তুই খেলে নি, আমাকে ব্যাট দিবি তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি।
কে দিয়েছে?
তোমার জন্যে দার্জিলিং থেকে মনা নিয়ে এসছে।
মনা বলতে যার ভাইয়ের বিয়ে হলো, ও কবে গেছিল দার্জিলিং? ওরা সব দার্জিলিং ঘুরতে গেছিল, বউটো সব। ভালো হয়েছে। যেই বিয়ে বাড়িতে গেছিলাম না, ওই বিয়ে বাড়িতে ওই যে যে দাদাটা, হ্যাঁ দাদাটার বিয়ে হলো, তার তার দিদি দিয়েছে গিফট। গিফট এর উপরে যাওয়াই যায় না, না সেটা আমি হোক না, ভালো হয়েছে।
না, মূল্য পয়সা দিয়ে বিচার করা যায় না। এক টাকারও হতে পারে, লাখ টাকারও হতে পারে।
মানে বাড়ি বসে দার্জিলিং এর জিনিস পেয়ে যাচ্ছি। জানি না আমরা কবে যেতে পারবো।
ডিম ডিম কটা ইয়ে করো।
তো দেখো গিফটটা কিন্তু খুবই সুন্দর লাগলো। তারপরে দেখো আমরা এখানে রাতের ডিনারে চলে এসেছি। ছেলে রুটি দিয়ে ডিম টোস্ট খাচ্ছে, আর আমার হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ডিমের অমলেট আর রুটি, আর তোমাদের দাদাভাই হচ্ছে ভাত খাবে ডিমের অমলেট আর তরকারি দিয়ে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো টাটা।